মুসলিম যদি একবার নারায় তাকবীর বলে যদি ঘর থেকে বের হয়, তাহলে কিন্তু আপনাদের অস্তিত্বই থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা মুসলিম জাতি আসলে ভালো নেই, তার কারণ আপনারা জানেন যে গতকালকে এক আইনজীবীকে সনাতন ধর্মীয় যে ইসকনের যে লোকেরা, তারা কিন্তু তাকে নিয়ে জবাই করে, টানা হেঁচড়া করে মনে করেন যে তাকে হত্যা করছে। তো সেইখান থেকে কিন্তু মুসলিম জাতি খুবই আমরা মানে কষ্টে দিন যাপন করতে আছি। তো এখন কথা হইছে এখন কথা হইছে যে আপনার এই যে বাংলাদেশে যেই মানে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, সেই দেশে এরকমের মুসলিম কিভাবে মানে অত্যাচার হয় এবং মুসলিম কিভাবে মারা যায়। দেখেন ভাই, পাঁচ আগস্টের পরে যখন আইন শৃঙ্খলা এবং সব কিছু এলোমেলো হয়ে গেছিলো, তখন কিন্তু আমরা কোনো হিন্দুদের, হ্যাঁ হিন্দু ধর্মের যে ভাই ব্রাদার আছে তাদেরকে আমরা কোনো প্রকারে কোনো মারামারি করি নাই, কোনো সংঘাতে যাই নাই। আমরা আরও উল্টো তাদের মন্দির পাহারা দিছি, রাত জেগে আমরা মন্দির পাহারা দিছি। আর সেই প্রতিদান হিসাবে, সেই উপহার হিসাবে তারা কি দিল আমাদেরকে, সেটা কিন্তু আপনারা ভালোই জানেন। তারা সেই প্রতিদান হিসাবে আমাদের মসজিদখানা কি ভেঙে দিল। তো দেখেন, আমরা আমাদের মুসলিমদের কিন্তু একটা আবেগের জায়গা মসজিদ, আর সেই মসজিদ কখনো বাংলাদেশের ইতিহাসে এরকমের আমি দেখি নাই, আপনারা দেখতে পারেন কিনা জানি না, সে মসজিদ ভাঙছে কোনো মানুষ, কিন্তু তারা কালকে মসজিদে ভাঙচুর করছে, হামলা করছে। তো এখন বলতে চাই যে আপনারা কি মানে এটা কি জন্য করতে আছেন, আপনাদের চাওয়া পাওয়াটা কি আসলে আমার কিন্তু বুঝে আসতে আসে না। তো আমরা মুসলিম জাতি হিসেবে কিন্তু আমরা খুবই লজ্জিত, খুবই অপমানিত, এগুলো কিন্তু আমাদের সহ্য হচ্ছে না। আপনাদেরকে, আপনারা যারা সনাতন ধর্মী ভাই ব্রাদার আছেন, আপনাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, তাই বলে যে ইসকনের সমর্থন হবেন, তারপরে যে আপনারা এটা ওটা করবেন, এটা কখনোই কিন্তু আমরা সমর্থন করি না। তো সবাই সাবধান হয়ে যান। যদি মুসলিম যদি একবার নারায় তাকবীর বলে যদি ঘর থেকে বের হয়, তাহলে কিন্তু আপনাদের অস্তিত্বই থাকবে না। তো ধন্যবাদ সবাইকে আপনাদের।